কি কারণে আসলেন সে বিষয়ে যদি আপনি তুলে ধরেন।
আমি প্রথমেই আপনার যে প্রেস ক্লাব থেকে, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আসছি জনদুর্ভোগের কথা চিন্তা করে। কারণ প্রশাসন যেটা বলেছে যে সেখানে যদি আমরা অবস্থান করি তাহলে রাস্তা ব্লক হয়ে যায়, তো এই ব্লক হলেই কিন্তু জনদুর্ভোগ বেড়ে যায়। আমরা এই জন্যই সরকারের অথবা জনগণের চিন্তা করেই কিন্তু আমরা এখানে কি আসছি, যেন জনদুর্ভোগ সৃষ্টি না হয়। আমরা যে আন্দোলনটা নিয়ে এখানে উপস্থিত হয়েছি এটার মূল কারণ হচ্ছে যে আমরা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকগণ মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, আর এই এক হাজার টাকার বাড়ি ভাড়া সারা পৃথিবীতে যে এত ন্যূনতম বাড়ি ভাড়া, বাংলাদেশে চিন্তা করেন যে গ্রামের একটা যদি আপনি মফস্বলে যান এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া যায়। আর শিক্ষা উপদেষ্টা মহোদয় উনি আমাদের যেই বৈষম্য হচ্ছে আমাদের সাথে, এই বৈষম্যটা স্বীকার করে নিয়ে উনি কিন্তু একাত্মতা প্রকাশ করেছিলেন যে যৌক্তিক হারে আমাদের বাড়ি ভাড়া উনি এবং মেডিকেল ভাতা প্রদান করবেন, কিন্তু আমাদের বাড়ি ভাড়া প্রজ্ঞাপন দেওয়া হলো মাত্র পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার এক হাজার টাকা আমাদের এখানে পনেরোশো টাকা। আমি জাতির কাছে এবং বিবেকবান মানুষদের কাছে প্রশ্ন রাখতে চাই, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, যে পনেরোশো টাকা টাকা বাড়ি ভাড়ায় কোথায় বাড়িটা পাওয়া যাবে? আপনারা শিক্ষকদেরকে যদি এভাবে বঞ্চিত করেন, শিক্ষকরা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে সে জাতি কি সোজা থাকবে? যদি শিক্ষকদেরকে আপনারা জাতির মেরুদণ্ড মনে করে থাকেন, জাতি যদি শিক্ষকদেরকে জাতির মেরুদণ্ড মনে করে, তাহলে শিক্ষকদেরকে আর্থিকভাবে স্টেবল করতে হবে। শিক্ষকদের যদি আর্থিকভাবে সচ্ছলতা না আনে তাহলে শিক্ষায় কখনো উন্নতি হবে না এবং এ জাতিও কখনো মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে না। আমাদের মূল কথাই হচ্ছে আপনারা শিক্ষার দিকে নজর দেন, শিক্ষকদেরকে আর্থিকভাবে সচ্ছল করেন এবং আন্দোলন না থেকে আমরা চাই যেন আমরা ক্লাসে ফিরে যেতে চাই। আমরা শিক্ষার্থীদের মাঝে আমাদেরকে বিলিয়ে দিতে চাই, কিন্তু আমাদেরও তো পরিবার আছে। আপনার আমাদেরকে যেই পনেরোশো টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় এবং আমাদের যে ন্যূনতম বেতন দেওয়া হয় সেটা দেখে পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে এবং ভালোভাবে কি চলা যায়? এই জন্য আমি আপনাদের মাঝে বলবো যে আমাদেরকে যেন বাড়ি ভাড়া দিয়ে সুন্দরভাবে যেন কি চলতে পারি সে ব্যবস্থা করেন।